আজকে আমাদের এই যে খলিল সাহেবের যে চিফ এজেন্ট ছিলেন এবং সংগঠন মিলে তার সম্বোধনা সভা, সেই সভায় আমরা এসেছিলাম। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলে এক অপরের সঙ্গে মিললে ভালোবাসা বাড়ে, তাই আমরা ভালোবাসার বিনিময় করতে এসেছিলাম এবং ভালোবাসার বিনিময় করলাম। আমরা চাই আগামী দিনে জনতার ভোটে জিতেছেন আমাদের সংসদ, তিনটা সংসদই মুর্শিদাবাদে জিতেছে। আমরা জনগণের কাজ করতে চাই এবং এক সংবেদিতভাবে কাজ করতে কাজ করব এবং মানুষের জন্য অসুবিধা না হয়। আমাদের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলে মানুষের পাশে থাকো, মানুষের কাজ করো। তাই আমরা মানুষের পাশে আছি, মানুষের কাজ করতে চাই এবং আমরা আজকে সমন্বয় সবাই খুব ভালো হয়েছে এবং পরশুদিন আমাদের মেয়র এবং পুরমন্ত্রী উনি আসছেন। আবার আমাদের এই একুশে জুলাইয়ের সভা হবে। এই জুলাই সভাকে সাফল্যমণ্ডিত করতে আমাদের ফিরহাদ হাকিম আসছেন, তাকে আমরা স্বাগত জানাই। আমরা চাইব যে আমরা সকল মিলে পরশুদিন এগারোটায় আছে, আপনারা সকল মিডিয়া ভাইরা আসবেন।
আজকে সম্বর্ধনা সভায় দেখলাম সাতটা এমএলএ নাই, এ নিয়ে কি বলবেন?
দেখুন, এইটা এমএলএদের সম্বোধনা নয়, এটা এমপির সম্বোধনা। এটা একটা শিক্ষক এবং আমাদের যারা চিফ এই এলাকার লোক খেটেছিল তারা সম্বোধনা সভা করেছে, তাই তারা ডেকেছে, তারা কাকে ডেকেছে তাদের ব্যাপার,
কিন্তু ঘটা করে কার্ড ছাপিয়ে নয় জন বিধায়কের নাম লেখা রয়েছিল, সেখানে কিন্তু দুইজন উপস্থিত, সাতজন অনুপস্থিত।
সেটা আমি বলতে পারবো না। সেটা যিনি লিখেছেন সেটাই উত্তর দিতে পারবেন, তাদেরকে বলেন। আমার আমি নিমন্ত্রণ ব্যক্তি, আমি নিমন্ত্রণ হয়ে এসেছি,
জেলার একমাত্র মন্ত্রী তিনি অনুপস্থিত।
সেটা আমি বলতে পারবো না, তাদেরকে আপনারা জিজ্ঞাসা করতে পারেন। সংগঠনটা আমি গঠিত করিনি, যারা করেছে তাদেরকে আপনারা বাইক নিতে পারেন। আমরা চাইবো হয়তো তাদের কাজে এসে আসতে পারেনি এবং আসেনি হয়তো, সেই কারণে আমরা বলবো যে সেটা আমার জানা নেই, আপনারা তাদেরকে বক্তব্য নিন, তারা বলতে পারবেন।
খুব ভালো এবং খুব আনন্দিত মনের দিক থেকে। তবে আরও একটা মনে হচ্ছে কি আমার দায়িত্বটা অনেক বেশি আমাকে করে দিলেন আর কি। যাই হোক, আমি প্রথমে আমাদের জননেত্রী আমাদের মমতা ব্যানার্জি এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জিকে আমি কৃতজ্ঞতা জানাই যে আমাকে দ্বিতীয়বারের জন্য মনোনীত করেছিলেন। এবং এগারোই মার্চ আমি কলকাতা থেকে জঙ্গিপুর ফিরে আমি জঙ্গিপুর লোকসভাবাসীর কাছে আমি সে বিচারের ভারের কথাটা আমি ছেড়ে দিয়েছিলাম এবং জঙ্গিপুর লোকসভাবাসী তিনারা আমাকে পুনরায় আমাকে নির্বাচিত করেছেন। আমি জঙ্গিপুর লোকসভাবাসীর কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং এই যে আমরা জয় জঙ্গিপুর লোকসভায়, আমাদের সমস্ত বিধায়ক, সমস্ত ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি, বুথ কর্মী, শাখা সংগঠনের জেলা, ব্লক, অঞ্চল এবং আমার যারা শুভাকাঙ্ক্ষী, যেমন আমাদের চাচাজান রয়েছেন, আমাদের ভাইজান রয়েছেন, এরকম একাধিক লোক রয়েছেন যেনারা তৃণমূল কংগ্রেসকে হোক বা খলিলুর রহমানকে হোক ভালোবাসেন, তেনারাও সেই সফল করার জন্য কাজটা করেছেন আর কি। আমি তেনাদেরকেও কৃতজ্ঞতা জানাচ্ছি। তো জঙ্গিপুর লোকসভাবাসী আমাকে দ্বিতীয়বার যে নির্বাচিত করেছেন, আমি যে দায়িত্ব দিয়েছেন, আমি মনে করি আমি সাংসদ জঙ্গিপুর পুরো লোকসভাবাসী। আমি তৃণমূল কংগ্রেস থেকে নির্বাচিত হয়েছি, কিন্তু আমি সাংসদ হচ্ছি সমস্ত মানুষের এবং জঙ্গিপুর লোকসভাবাসী। আমার যে লক্ষ্য উদ্দেশ্য রয়েছে কি এলাকার, আমি প্রচার কালে আমি বলেছিলাম প্রচার চলাকালীন যে শিক্ষা, স্বাস্থ্য এবং যে সমস্ত বিষয় আমি সংসদে তুলে ধরেছি, যে সমস্ত বিষয় অসমাপ্ত রয়েছে বা এলাকার যে প্রয়োজন রয়েছে সেগুলো নিয়ে আমি এই আগামী পাঁচটি বছর আমার লক্ষ্য উদ্দেশ্য লড়াই আমার দৌড় থাকবে আর কি। এবং সব সবটাই এই জঙ্গিপুর লোকসভাবাসীকে লক্ষ্য রেখে। কাজে নিশ্চিতভাবে আমি মানুষের দোয়া চাইছি যেন আমার শরীরটা সুস্থ ঠিক থাকে এবং আমি যেমন সততা এবং নিষ্ঠার সঙ্গে যেভাবে গত পাঁচটি বছর কাজ করেছি, আগামীতেও যেন আমি সততা নিষ্ঠার সঙ্গে আরও বেশি থেকে বাস বেশি কাজ করতে পারি এবং জঙ্গিপুর লোকসভা যে দায়িত্ব দিয়েছেন সেটাও যেন আমি নিষ্ঠার সঙ্গে পালন করতে পারি, সেই লক্ষ্য উদ্দেশ্য থাকবে। খুব ভালো হয়েছে আজকে, মানে বলতে পারা যায় এক্সেলেন্ট মানুষ। খুব আমরা সকলকে জায়গা দিতে পারিনি বসার জন্য, আমরা দুঃখিত আর কি। আর মানুষ যেভাবে তাদের শ্রদ্ধা ভালোবাসা নিয়ে আজকে সম্বর্ধনা অনুষ্ঠানে এসেছেন, আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। ইতিপূর্বে এই যে জঙ্গিপুর লোকসভায় জয়, এই জয় সবটাই কিন্তু জঙ্গিপুর লোকসভাবাসী এবং এই জয়টা আমি তেনাদেরকে উৎসর্গ করছি। আর আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জিকে আমাকে দ্বিতীয়বারের জন্য মনোনীত করেছে। এবং সাংসদ হিসেবে আমার যে দায়িত্ব জঙ্গিপুর লোকসভাবাসী দিয়েছে, আমি সততা এবং নিষ্ঠার সঙ্গে সে পালন করব।
রনি, হাতটা একটু পিছাও পিছাও রনি, ঠিক আছে।
যেমন গত পাঁচটি বছর যেভাবে যা মানুষের পাশে ছিল, আমার লক্ষ্য উদ্দেশ্য রয়েছে যেন আরও বেশি থেকে বেশি মানুষের পাশে আরও যেতে পারা যায়, মানুষের কাজ করতে পারা যায়, সেভাবে।
কিন্তু ঘটা করে কার্ড ছাপিয়ে সমস্ত বিধায়ককে আমন্ত্রণ করা হয়েছিল, কিন্তু দেখা যাচ্ছে যে নয় জন বিধায়কের মধ্যে তিনজন উপস্থিত, ছয় জন বিধায়ক কিন্তু অনুপস্থিত। কি বলবেন?
কিছু বলেন, তাদের ব্যক্তিগত কাজ থাকতে পারে।
আরেকটা কথা হচ্ছে যে সংবাদ মাধ্যমে যারা কর্মী রয়েছে তাদের উদ্দেশ্যে দিল্লি কি বার্তা পৌঁছাবেন? সংসদে কি চাইবেন?
দেখুন, সংবাদ মাধ্যমের আমাকে কর্মী হিসেবে একজন একটা আমার কথা বলেছেন, রেলেতে যে সুবিধাটা ছিল রেলের, সেই সুবিধাটা পাওয়ার উদ্দেশ্যে তিনি আমাকে কিছু বলার জন্য রেল দপ্তরকে তিনি বলেছেন, সেটা আমি বলব।
কি চাইবেন? Thank you.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.